ওম। শ্রীমদ্ ভগবদ্ গীতা ধর্ম সিদ্ধান্ত এক। সকলেই প্রভুর পুত্র, সকল মানব ঈশ্বরের সন্তান। মানবদেহের সার্থকতা সুগৃহীত ক্ষণভঙ্গুর কিন্তু দুর্লভ মনুষ্য দেহলাভ করেছে, আমার ভজন করো। অর্থাৎ ভজনের অধিকার মনুষ্য মাত্রের। মানুষের জাতি কেবল দুইটি, দেবস্বভাব ও অসুরস্বভাব। এই দুই প্রকার মানুষ সৃষ্টি হয়েছে। যার হৃদয়ে দৈবী সম্পদ কার্য করে তিনি দেবতা, এবং যার হৃদয়ে আসুরি সম্পদ কার্য করে সে অসুর। তৃতীয় কোনো জাতি সৃষ্টিতে নেই। প্রত্যেক কামনা ঈশ্বর থেকে সুলভ। আমাকে ভজনা করে লোকে স্বর্গ পর্যন্ত কামনা করে, আমি তাদের দিয়েও থাকি। অর্থাৎ সব কিছু একমাত্র পরমাত্মা থেকে সুলভ। ভগবানের শরণা দ্বারা পাপনাশ। সকল পাপী থেকেও অধিক পাপিষ্ঠ জ্ঞানরূপ নৌকা দ্বারা নিঃসন্দেহে উত্তীর্ণ হবে। জ্ঞান আত্মার আধিপত্যে আচরণ তত্ত্বের অর্থরূপ পরমাত্মার আমার প্রত্যক্ষ দর্শন জ্ঞান ও এর বিপরীত সমস্তই অজ্ঞান। অতএব ঈশ্বরের প্রত্যক্ষ অনুভবই জ্ঞান। ভজনের অধিকার সকলেরই। অত্যন্ত দুরাচারীরও আমার ভজন করে শীঘ্রই ধর্মাত্মা হয়ে যায় ও সদা বিরাজমান শাশ্বত শান্তি লাভ করে। অতএব ধর্মাত্মা তিনি যিনি একমাত্র পরমাত্মার প্রতি সমর্পিত। ভগবত পথে বীজের নাশ নেই। এই আত্মদর্শন ক্রিয়ার অল্পমাত্র আচরণও জন্ম মৃত্যুর মহাভয় থেকে উদ্ধার করে। ঈশ্বরের নিবাস। ঈশ্বর সকল ভূত প্রাণীর হৃদয়ে বাস করে। সর্বতোভাবে সেই একমাত্র পরমাত্মা শরণাগত হও, যার কৃপাতে তুমি পরম শান্তি শাশ্বত পরম ধাম লাভ করবে। যজ্ঞ সকল ইন্দ্রিয়ের কর্ম, মনের চেষ্টা, জ্ঞান দ্বারা প্রকাশিত আত্মাতে সংযম রূপ যোগাগ্নিতে আহুতি দেন। বহু যোগী আপন বায়ুতে প্রাণবায়ুর আহুতি দেন এবং কোনো কোনো যোগী প্রাণবায়ুতে আপনা বায়ু আহুতি দেন। অবস্থা উন্নত হওয়ার পর অপর প্রাণ এবং অপান বায়ুর প্রতিরোধ করে প্রাণায়াম প্রাণায়াম হয়ে যান। এই প্রকার যোগ সাধনার বিধি বিশেষের নাম যজ্ঞ। সেই যজ্ঞের অনুষ্ঠান কর্ম। যজ্ঞ করবার অধিকার। যজ্ঞহীন ব্যক্তি দ্বিতীয়বার মনুষ্য দেহ লাভ করে না, অর্থাৎ যজ্ঞ করবার অধিকার তাদের সকলেরই যারা মনুষ্য দেহ লাভ করেছে। ঈশ্বর দর্শন সম্ভব। অন্যান্য ভক্তি দ্বারা আমি প্রত্যক্ষ করতে, জানতে এবং প্রবেশের জন্য সুলভ। এই অবিনাশী আত্মাকে কোনো বিরল ব্যক্তি আশ্চর্যের মতো দেখেন, অর্থাৎ এটি প্রত্যক্ষ দর্শন। আত্মাই সত্য ও সনাতন। এই আত্মা সর্বব্যাপক, অচল, স্থির এবং সনাতন। আত্মাই সত্য। বিধাতা ও তার সৃষ্টি নশ্বর। ব্রহ্মা ও তার নির্মিত সৃষ্টি দেবতা ও দানব দুঃখের কারণ, ক্ষণভঙ্গুর ও নশ্বর। দেবপূজা কামনা দ্বারা যাদের বুদ্ধি অভিভূত, এরূপ দৃঢ় গণই পরমাত্মা ভিন্ন অন্যান্য দেবতার পূজা করে। দেবতাদিগের পূজারী আমরাই পূজা করি, কিন্তু তা অবিধি পূর্বক সম্পাদিত হয়, তাই নষ্ট হয়ে যায়। শাস্ত্রবিধি ত্যাগ। অর্জুন শাস্ত্রবিধি ত্যাগ করে সাত্ত্বিক শ্রদ্ধাযুক্ত পুরুষগণ দেবতা, রাজসিক পুরুষ যক্ষ রাক্ষসের এবং তামসিক পুরুষ ভূত প্রেতের পূজা করে, কিন্তু তারা দেহরূপে স্থিত ভূত সমুদায়কে এবং অন্তর্যামী রূপে স্থিত আমাকে পরমাত্মাকে কৃষ করে। এদের তুমি অসুর জানবে, অর্থাৎ দেবতাগণের পূজকগণ অসুরবৃত্তির অন্তর্গত। অধম যারা আজ শাস্ত্রবিধি ত্যাগ করে কল্পিত বিধি দ্বারা যজন অর্থাৎ যজ্ঞ করে, তারা কুরুকর্মা পাপাচারী এবং মনুষ্য মধ্যে অধম, অন্য কেউ অধম নয়। নির্ধারিত বিধি কি? ওম, যা অক্ষয় ব্রহ্মের বিচারক পরিচারক, এর জপ ও একমাত্র পরমাত্মাকে আমাকে স্মরণ, তত্ত্বদর্শী মহাপুরুষের সংরক্ষণে ধ্যান। শাস্ত্র এরূপ অতি গোপনীয় শাস্ত্র আমার দ্বারা বলা হলো। একথা স্পষ্ট হলো যে শাস্ত্র গীতা কর্তব্য অকর্তব্যের নির্ধারণে শাস্ত্রের প্রমাণ। অতএব গীতার নির্ধারিত বিধি দ্বারা আচরণ করুন। ধর্ম সকল ধর্মে অনুষ্ঠান পরিত্যাগ করে একমাত্র আমার শরণাগত হও, অর্থাৎ একমাত্র ঈশ্বরের প্রতি পূর্ণ সমর্পণই ধর্মের মূল তত্ত্ব। সেই প্রভুকে লাভ করার নির্ধারিত বিধি আচরণই ধর্মাচরণ, এবং যে আচরণ করে সে অত্যন্ত পাপী হলেও শীঘ্রই ধর্মাত্মা হয়ে যায়। অধ্যায় নয়, শ্লোক তিরিশ। ধর্ম কোথেকে লাভ করেন?
সেই অবিনাশী ব্রহ্মের অমৃতের শাশ্বত ধর্মের এবং অখণ্ড একরস আনন্দের আমিষ আশ্রয়, অর্থাৎ পরমাত্মাতে স্থিত সদগুরুই ওই সকলের আশ্রয়। নোট: বিশ্বের সমস্ত ধর্মের সত্য দ্বারা গীতারই প্রসারণ। ওম শ্রীমদ্ ভগবদ্ গীতা।